Hello friends, good morning and welcome back to my channel Swarnomoni Roy lifestyle. তো মর্নিংটা কতটা গুড তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। কাল রাত্রে প্রায় সাড়ে এগারোটা থেকে ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো সারা রাত্রে রাত্রে কতটা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এই এলাকাটা আমি কিন্তু অতটা বুঝতে পারিনি, কারণ রাত্রে অন্ধকার ছিল আর সবাই তো শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো এখন আমি আমার ঘরের জানালা থেকে যতটুকু দেখতে পাচ্ছি, তো দেখো আমাদের জানলা থেকে যে সমস্ত গাছপালাগুলো দেখা যায় প্রত্যেকটা গাছ প্রায় হেলে গেছে, পুরো একদম মাটির সাথে শুয়ে গেছে বলা যায়। আহ ঝড়টা দিয়েছে পশ্চিম থেকে পূর্ব দিকে, তাই প্রতিটা গাছই দেখো, এই যে এখানে একটা আমি পেঁপে গাছ বসিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছিলো, তো ঝড়ে সেই পেঁপে গাছটা প্রায় মুচড়ে গেছে একদম। আর এদিকে দেখো আমি আরেকটু ভালো করে তোমাদের দেখাচ্ছি ফাঁকা জায়গায় গিয়ে। ওই যে দূরের দিকে দেখো গাছগুলো এখনো কিন্তু সেই পশ্চিম থেকেই ঝড়টা আসছে পূর্ব দিকে, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, কিন্তু ঝড়ের শব্দটা শুনলেই বুঝতে পারা যাবে যে কতটা গতিবেগ নিয়ে ঝড়টা হচ্ছে। তো এই দিক থেকে জানলাটা দিয়ে যতটা দেখা যাচ্ছে দেখো, তো এখানে একজনদের ঘর হচ্ছিল, তো যতটা দেখা যাচ্ছে ওখান থেকে প্রচন্ড জোরে গতিবেগ নিয়ে ঝড়টা কিন্তু এখান দিয়ে যাচ্ছে। আহ দূরে নারকেল গাছগুলো, আম গাছে কালকে আমি কাল পর্যন্ত দেখেছিলাম অনেকগুলো আম ছিল, কিন্তু এতটাই ঝড় হয়েছে আম গাছে প্রায় আম নেই বললেই চলে। ওই যে দূরের দিকগুলো যত দূর দেখা যাচ্ছে প্রচন্ড প্রচন্ড পরিমাণে গতিবেগ। বৃষ্টিটা যে খুব জোরে হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু ঝড়ের গতিবেগটাই সবচেয়ে বেশি, এটাই মনে হচ্ছে। তো আমি আমাদের তো দেখো এখন আমি আছি আমাদের ছাদের সিঁড়ি ঘরে। তো এখান থেকে যতদূর দেখা যাচ্ছে ওই যে দূরের দিকে আমাদের একটা বড় বালিখাত ছিল এদিকে, তো বালিখাতের পাশে যে গাছগুলো ছিল দু একটা গাছও ভেঙেও গেছে। আর বড় একটা শিরিষ গাছ ছিল ওখানে, ওই শিরিষ গাছটা প্রায় একদিকে হেলেও গেছে। আমি একবার ছাদ থেকে দেখবো কেমন লাগছে জিনিসটা আর কি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে দরজাটা। আমি এখন সকালে উঠে যতদূর দেখলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো বেলাতে বোঝা যাবে খবরে যে কত দূরে কত কি রেমাল ক্ষতি করেছে। তো এত কিছুর পরেও বলবো সকলে ভালো থাকবেন আর সুস্থও থাকবেন।